Good morning. কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানাবে। আর সবাইকে গুড মর্নিং। অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভটা যুক্ত হওয়ার জন্য। যে যেখান থেকে লাইভে জয়েন্ট হয়েছো আমাকে জানাবে। শুভ সকাল। এত সকালবেলা তো ঘুম থেকে উঠাটা খুব টাফ হয়ে যাচ্ছে। কিন্তু সকালবেলা না আজকের একটু হালকা ঠান্ডা আছে। Good morning, good morning. কেমন আছো সবাই বলো? যে যেখান থেকে লাইভটায় যুক্ত হয়েছো আমাকে অবশ্যই জানাবে কে কোথা থেকে লাইভটা দেখছো, কেমন আছো। শুভ সকাল সবাইকে। Good morning.
যারা লাইভটা দেখছো আমাকে অবশ্যই জানাবে কে কোথা থেকে লাইভটা দেখছো, কেমন আছো। Good morning everyone, good morning. সবাই একটু মেম্বারশিপটা নাও। লাইভে একদম ওয়াচিং বাড়ছে না, ওয়াচিং বাড়াও। গুড মর্নিং, কেমন আছো বৌদি? খুব ভালো আছি গো। তোমরা সবাই কেমন আছো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে।